হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তা আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু kitchen tips share করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা নিজেরা বাঁচিয়ে নিতে পারবেন। তো সেরকম কিছু Tips আমি আজকে শেয়ার করব। তো চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, ছোলা আমাদের সবার বাড়িতেই থাকে, আর বিশেষ করে সামনে রমজান মাস, আর আমাদের প্রত্যেকের ঘরে ছোলাটা থাকবেই। আর এই ছোলা, অনেক অনেক ছোলা আমরা বাড়িতে এনে রাখলে দেখবেন এরকম পোকা লেগে যায়। তো এই ছোলাটা কিভাবে রাখলে আমরা অনেক দিন পর্যন্ত এটা ইউজ করতে পারবো আর পোকা লাগবে না, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তা দেখুন, আমার এই ছোলাটা আমার বাড়িতে এই 2 মাসের মতন আছে। তা দেখুন এটা আমি কিভাবে রেখেছি আর আজকে আমি আপনাদের কাছে সেটাই শেয়ার করব। তা দেখুন, আর এতে একটুও পোকা লাগেনি। তা আমি প্রথমে একটু নিয়েছি সরিষার তেল, তা হাতে একটু অল্প একটু সরিষার তেল নিতে হবে, আর নেব অল্প একটু লবণ, যে লবণ আমরা খাই সেই লবণই নিতে হবে। তা দেখুন, এভাবে অল্প সরিষার তেল আর লবণ আমি কি করব, আমি দুই হাত দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নেব। তো এভাবে মিক্স করার পর আপনারা কি করবেন, আপনারা যদি ছোলাটা অনেক দিন পর্যন্ত রাখতে চান তাহলে এভাবে একটু ভালোভাবে ছোলা এভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে মাখানোর পর আপনারা যাতেই রাখবেন না কেন একদম পোকা লাগবে না আর ছোলাটা একদম ফ্রেশ থাকবে। অনেক দিন পর্যন্ত আপনারা এভাবে ছোলা সংগ্রহ করে রাখতে পারবেন। তার সামনে যেহেতু রমজান মাস, তা আমরা ছোলা যদি এইভাবে রাখি, রেখে একটা কৌটো ভরে রাখি, তাহলে এই ছোলাটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। তো অসাধারণ একটা Tips, আপনারা চাইলে এই টিপসটা একবার হলে করে দেখবেন, আশা করছি অনেকটা উপকারে লাগবে। তো এরপরে চলে যাব আমি পরের টিপসে। দেখুন, আমাদের সবার বাড়িতে এরকম শাড়ির সেটে ব্লাউজ থাকে, আর এই ব্লাউজগুলো আমরা অনেক দিন পর পর যখন পরতে যাই দেখবেন কিছুটা হয়তো অনেকের ছোট হয়ে যায় বা কিছু অনেকের হয়তো গায়ে হয় না, একদম মানে টাইট হয়ে যায় বা অনেকের হয়তো ঢিলা হয়। আর এছাড়াও আমাদের অনেক বাচ্চারা দেখবেন হয়তো যখন তারা শাড়ি পরতে মানে আগ্রহ হয় তখন হয়তো আমাদের কাছ থেকে এই শাড়ি ব্লাউজগুলো নিতে চায়, কিন্তু তাদের গায়ে মানে শাড়ি তো ঠিক হয় কিন্তু ব্লাউজগুলো ফিটিং হয় না। তা আমরা এই ব্লাউজগুলো হয়তো পাশ দিয়ে সেলাই করে দিই। তা আমরা এই সেলাই না করে আমরা অন্যভাবেও এইটা ছোটো করে নিতে পারি। তা সেরকমই একটা অসাধারণ Tips আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা আপনারা যদি একটু সামান্য ছোটো করতে চান তাহলে নেবেন এরকম একটা কয়েন, তা 2 টাকার কয়েন বা 5 টাকা বা 10 টাকা আপনারা যাই নিতে পারেন, নিয়ে ভেতর দিয়ে এভাবে দিয়ে আপনি যদি একটা গার্ডার এভাবে লাগিয়ে দেন তাহলে দেখুন এভাবে একটু পিছনে লাগিয়ে দেন তাহলে দেখবেন মানে ব্লাউজটা তো ছোটো হয়ে যাবে, এর সাথে একটা সুন্দর ডিজাইন আপনারা করে নিতে পারবেন এই সামান্য একটা কয়েন দিয়ে। তা আমি এখানে একটা 2 টাকার কয়েন নিয়েছি, নিয়ে দেখুন আমি ব্লাউজের পিঠটায় এভাবে লাগিয়ে দিয়েছি, আর এটা কতটা ডিজাইন কতটা সুন্দর লাগছে দেখুন। তো এভাবে আপনারা সামান্য একটু ছোটো করে নিতে পারেন। আর এছাড়া আপনারা যদি একটু বড় করে ছোটো মানে হয়তো খুব বাচ্চারা পরতে চায় যখন হয়তো তাদের গায়ে হয় না, তা আপনারা যদি একটু বড় করে ছোটো করতে চান তাহলে কি করবেন, নিয়ে নেবেন একটা বালা। তা আপনাদের হাতের যে কোনো বালা বা চুড়ি যেভাবে নিয়ে আপনারা এভাবে যদি একই পদ্ধতিতে লাগিয়ে দেন তাহলে দেখবেন এটা অনেকটা ছোটো হয়ে যাবে আর কাটা ছেঁড়া ছাড়া আপনারা খুব সহজে এটা ফিটিং করে নিতে পারবেন তাদের গায়ে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপর চলে যাব আমি আর একটা টিপস। এটা দেখুন, আমাদের অনেকের বাড়ি দেখবেন রান্নাঘরে লাইটের এরকম ক্যাচিং থাকে, তো এগুলো দেখবেন রান্নার যে তেল মশলা উঠে এগুলো এরকম নোংরা হয়ে যায়। আমরা হয়তো এগুলো মানে সার্ফ দিয়ে ঘষাঘষি করেও পরিষ্কার করতে পারি না। তো আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে আপনারা এরা কীভাবে পরিষ্কার করবেন। এখানে নিয়েছি আমরা একটা নেট বা জালি। তা আপনারা এরকম ব্রাশ, খারাপ বাড়িতে পড়ে থাকা খারাপ ব্রাশও নিতে পারেন, তা এরকম সুতির কাপড়ও নিতে পারেন। তা আমি এখানে নেট নিয়েছি, আর নিয়েছি একটা হ্যান্ড স্যানিটাইজার। তো হ্যান্ড স্যানিটাইজার আর কিছু লাগবে না, সামান্য এই হ্যান্ড স্যানিটাইজার আমাদের সবার বাড়িতেই থাকে। হয়তো অনেকে এটা দেখবেন, অনেকে মানে ডেট ফায়ার হয়ে গেলে আমরা ফেলে দিই, ডেট এক্সপায়ার হয়ে গেলে। তারপর দেখুন এভাবে এক্সপায়ার হয়ে যাওয়া এই ডেট এগুলো আমরা ফেলে না দিয়ে যদি আমরা একটা কাপড় এভাবে লাগিয়ে এই ক্যাসিংগুলো দিতে একবার সামান্য, দেখুন আমি আপনাদের সামনেই করছি, একবারই আমি টাচ করছি, দেখুন এটা কতটা পরিষ্কার ক্লিন হয়ে যাচ্ছে দেখুন। আর আমার কোনো রকম ঘষাঘষিও করতে হচ্ছে না, আমি একবারই করেছি। আর এতে দেখুন কতটা ময়লা মানে এতে উঠে এসছে। আর আমি আবারও এটা একটু ঘুরিয়ে নেব, নিয়ে আমি আবারও একটু মানে স্যানিটাইজার লাগিয়ে নেব, নিয়ে আমি আবার একটু মানে ক্যাচিংয়ের উপরে এভাবে একটু ঘষে নেবো, নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন পরিষ্কার হয়। তা আপনাদের বাড়িতে যদি এরকম কোনো ক্যাচিং থাকে বা এরকম দেওয়ালে যদি এরকম তেল ছিট ছিট হয়ে থাকে, তা এই সামান্য মানে এই হ্যান্ড স্যানিটাইজার দিয়ে আপনারা একেবারে নতুন মতন ক্লিন করে নিতে পারেন। তো দেখুন আমার এক সাইড পরিষ্কার করেছি আর এ সাইডটা আমি এখনও পরিষ্কার করিনি। তো এটা দেখুন কতটা নোংরা হয়ে আছে, আর এ সাইডটা একদম নতুনের মতো হয়ে গেছে। সামান্যই হ্যান্ড স্যানিটাইজার দিয়ে আমি এটা পরিষ্কার করে নিলাম। তো অসাধারণ একটা Tips, এটাও চাইলে আপনারা একবার হলে করে দেখবেন, আশা করছি আপনাদের অনেকটা কাজে লাগবে। তো এছাড়াও আপনারা দেওয়ালগুলোও এই পরিষ্কার করে নিতে পারবেন। তো অসাধারণ একটা Tips, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে আমি আর একটা Tips. দেখুন এরকম কাঠের দরজা, জানলা বা কাঠের ফার্নিচার আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো দেখবেন বেশ কিছুদিন ইউজ করার পর এর উজ্জ্বলতা হারিয়ে যায়, মানে এর গ্লেজটা নষ্ট হয়ে যায়। তা আমরা হয়তো আবার মিস্ত্রি ডেকে এটা পলিশ করি টাকা খরচ করে। তা আমরা যদি বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে একটা হোম রেমেডি বানিয়ে এটা পলিশ করে নিই, তাহলে দেখবেন এর উজ্জ্বলতা একদম নতুনের মতো হয়ে যাবে। তা সেরকমই একটা অসাধারণ Tips আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন আমি এখানে নিয়েছি অল্প একটু জল। তো এখানে আমি অল্প একটু জল লাগবে, আর লাগবে চা পাতা। হ্যাঁ, আমরা যে চা পাতা চা খাই সেই চা পাতা আমি এখানে 2 চামচ চা পাতা নিয়েছি। এটা আমি গ্যাসে বসিয়ে ফুটিয়ে ফুটিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী করি। তো দেখুন এভাবে একটু গাঢ় করে মানে ফুটিয়ে নিতে হবে। নেওয়ার পর আমি এটা কী করব, এটা গাঢ় হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। এটা নামিয়ে নিয়ে আমি তারপরে নেব একটা পাত্র। তো এখানে আমি একটা প্লাস্টিকের পাত্র নিয়েছি আর নিয়েছি একটা চা ছেঁকুনি। এটা চা ছেঁকুনিটা দিয়ে এটা আমি ছেঁকে নেব। তো এভাবে ছেঁকে নেওয়ার পর আমি কি করব, এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আর এর লিকারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এরকম একটু গাঢ় করে এই লিকারটা বানাতে হবে। তো এটা ঠান্ডা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য আর দুটি উপকরণ দিয়ে আমি এই মানে কাঠের ফার্নিচারটা আমি একদম নতুনের মতো চকচকে ঝকঝকে করে ফেলবো। তো দেখুন তারপরে এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো একটা চামচ, নিয়ে আমি কি করব, এই যে লিকারটা কতটা আছে সেটা আমি একটু মেপে নেব। তা আমি এখানে মাপছি দেখুন এক চামচ বা এভাবে এক চামচে করে মেপে মেপে নিতে হবে। তা আমার এখানে মেপে মোট 6 চামচ, মানে এই চামচের 6 চামচ এই লিকারটা হয়েছে। আর এই 6 চামচ লিকারের সঙ্গে আমি আর দিয়ে দেবো হিসাবে মানে আর দুটো উপকরণ দিয়ে দেবো এতে। তা আমি এখানে নিয়ে নেব হোয়াইট ভিনিগার। তাই ভিনিগার আমাদের সবার বাড়িতে থাকে। তা এই 6 চামচ চায়ের লিকারের সঙ্গে আমি এখানে 3 চামচ হোয়াইট ভিনিগার এখানে অ্যাড করব। তা 3 চামচ হোয়াইট ভিনিগার আমি এখানে একটা বাটিতে নিয়েছি দেখুন। তো বাটিতে আমি মেপে মেপে নেব। তো এখানে আমি 3 চামচ মানে হোয়াইট ভিনিগার এতে আমি অ্যাড করলাম। আর নেব আমি আর একটা উপকরণ
যেটা আমাদের সকলের বাড়িতেই থাকে, সেটা হলো নারকেল তেল। তো এখানে আমি নারকেল তেল অ্যাড করব। তা নারকেল তেল আমাদের সবার বাড়িতেই থাকে। এখানে আমি 2 চামচের মতো নারকেল তেল অ্যাড করব। আর বিশেষ করে মাপটা একটু ঠিক করে নিতে হবে। এখানে আমি 6 চামচ চায়ের লিকারের সঙ্গে 3 চামচ হোয়াইট ভিনিগার আর 2 চামচ মানে নারকেল তেল ইউজ করছি। তো এই তিনটে জিনিস দেওয়ার পর আমি এইটা ভালোভাবে একটু এই রেমেডিটা ভালোভাবে একটু মিশিয়ে নেবো। তো এভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি দেখাচ্ছি এটা আমি কী করি। তারপর দেখুন আমার এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে দেখুন আমি এই কাঠের দরজাটা ভালোভাবে একটু ক্লিন করে নেব, যেহেতু আমি এটাই লাগাবো। তো দেখুন একটা আমি সুতির কাপড় নিয়েছি, নিয়ে আপনারা তুলো নিতে পারেন। তো নিয়ে এর যে ময়লাটা তা আমি ভালোভাবে একটু মুছে নিচ্ছি। তা ভিজিয়ে নেওয়া যাবে না, শুকনো কাপড় দিয়ে ভালোভাবে একটু মুছে নিতে হবে। নিয়ে তারপর আমি এই কাপড়টা দিয়ে আমি যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটা ভালোভাবে একটু এভাবে দিয়ে একটু নিংড়ে নিতে হবে। তা ভালোভাবে একটু নিংড়ে তারপর কি করব, লাগিয়ে দেবো এই কাঠের দরজায়। তো এভাবে কাঠের দরজায় দেখবেন এরকম ডিজাইন করা যেসব কাঠের দরজাগুলো হয়, দেখবেন এর কোনায় কোনায় অনেকটা ময়লা জমে এর মানে গ্লেজটা নষ্ট হয়ে যায়। তো এভাবে আপনারা যদি বাড়িতে থাকা এই কয়েকটি উপকরণ দিয়ে এভাবে একটা রেমেডি বানিয়ে আপনারা যদি এভাবে মানে দরজা জানলা বলুন বা কাঠের খাট এভাবে আপনারা যদি পলিশ মানে সপ্তাহে একদিন বা মাসে দুদিন আপনি যদি করেন, তাহলে দেখবেন আপনারা মানে বিনা খরচায় আপনারা খুব সহজে এটা একদম নতুনের মতো চকচকে ঝকঝকে করে নিতে পারবেন। আর দেখুন আমার একবার মোছা হয়ে গেছে, আবারও আমি একবার এটা ভিজিয়ে নিংড়ে নিয়েছি, নিয়ে আমি আবার একটু ভালোভাবে একটু মুছে নিচ্ছি। এইভাবে মুছে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা মানে বাড়তি টাকা খরচ না করে আপনারা চাইলে এভাবে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এভাবে কাঠের জিনিস আপনারা পলিশ করে নিতে পারেন। তা দেখুন আমার দরজাটা কতটা গ্লেজ হয়েছে আর এর উজ্জ্বলতা আগে কতটা হারিয়ে গিয়েছিল, আর দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। আর এই পাশের দরজাটা আমি এখনও মানে ক্লিন করিনি। আর এটা দেখুন, এর কোনো উজ্জ্বলতাই নেই তার। আর এইটা যেটা আমি পলিশ করেছি সেটা দেখুন কতটা চকচক করছে। তা আপনারা চাইলে আপনাদের বাড়িতে থাকা কাঠের দরজা জানলা এভাবে খুব সহজে পলিশ করে নিতে পারেন বিনা খরচে। তাই ভিডিওটা পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। বাই।